Jahanabad express train Bangladesh রেলওয়েতে বর্তমানে পাগলা গতির ট্রেন। খুলনা ঢাকা খুলনা রেল লাইনের নতুন রুটে নতুন পাগলা গতির ট্রেন। নতুন রুটে পদ্মা সেতু দিয়ে মাত্র দুশো বারো কিলোমিটার রাস্তা, যেখানে ঢাকা থেকে যমুনা নদী দিয়ে খুলনা যেতে সময় লাগতো দশ থেকে বারো ঘন্টা, এখন মাত্র তিন ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে ঢাকা আসা যাওয়া করা যায়। ভাড়া মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকায়। পদ্মা সেতু দিয়ে কম খরচে কম সময়ে বাংলাদেশ রেলওয়েতে সবচেয়ে বেশি স্পিডে ট্রেন চলে নতুন এই রোডে। আমি বাঁধন, আমি ঘুরি আমার চোখ দিয়ে দেখার জন্য, আর ক্যামেরা ধরে তোমাদের দেখানোর জন্য নতুনভাবে। আজকে এই ভিডিওতে নতুনভাবে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের পুরো ট্রেন জার্নি রিভিউ করবো সাথে আপনাদের নিয়ে।
আমরা এখন চলে আসছি খুলনাতে। খুলনা থেকে এখন অটোতে করে আমি এখন রেল স্টেশন দিকে যাচ্ছি।
ট্রেন যেহেতু ছয়টার দিকে ছাড়বে, এর আগে আমরা চলে আসি স্টেশনে। এটি সকালবেলার Khulna rail station. Khulna rail স্টেশনটি পরিষ্কার পরিচ্ছন্ন। সকালবেলা যেহেতু চারদিকে যেদিকে তাকাবেন সেদিকে কুয়াশা। ট্রেনের টিকিট যেহেতু আগে থেকে কাটা হয়নি, স্টেশনে গিয়ে প্রথমে ট্রেনের টিকিটটি কেটে নেই। খুলনা থেকে ঢাকা মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকায়। এরপরে ট্রেনের টিকিট নিয়ে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমাদের ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই যে সামনে যেই ট্রেনটি দেখতে পাচ্ছেন, এটি সেই বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের নতুন রুটে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। জগজগে তকতকে নতুন এই ট্রেন, নতুন কোরিয়ান কোচ ব্যবহার করা হয়েছে এই ট্রেনটিতে। এটি জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ছেষট্টি সিরিজের। পশ্চিমাঞ্চলে এই রুটে আমার প্রথম ট্রেন ভ্রমণ, খুলনা থেকে ঢাকা জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের। এরপরে আমাদের ট্রেনটি নির্দিষ্ট টাইম থেকে তিন মিনিট লেট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। Jahanabad express train Bangladesh railway কর্তৃক পরিচালিত একটি আন্তনগর ট্রেন। আমি বিভিন্ন জায়গায় ট্রেন ভ্রমণ করে আমি হয়তো ভাবছিলাম ওইগুলোর মতন, তবে কিছুক্ষণ পর দেখলাম আস্তে আস্তে ট্রেনের স্পিড বাড়তেইছে। এই রুটে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি বেশি দিন হয় না চালু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর থেকে এই ট্রেনটি যাত্রা শুরু করে।
আমাদের ট্রেনটির প্রথম যাত্রা বিরতি নোয়াপাড়া। এই যে সামনে হচ্ছে আমরা নোয়াপাড়া রেল স্টেশনে চলে আসছি। এই সামনে হচ্ছে নোয়াপাড়া রেল স্টেশনের প্ল্যাটফর্ম। নোয়াপাড়া রেল স্টেশনে আসার কথা ছিল তিনটা তেত্রিশ, এক মিনিট লেট করে চৌত্রিশে ঢুকেছে আমাদের ট্রেনটি। ট্রেনটি নোয়াপাড়া রেল স্টেশনে দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে আবার সামনের দিকে ছুটে যাচ্ছে।
এখন যে কোচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নন এসি কোচ। এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটিতে মোট বারোটি কোচ রয়েছে। ছয়টি নন এসি কোচ, চারটি এসি কোচ এবং একটি এসি কেবিন রয়েছে।
দ্বিতীয় যাত্রা বিরতির টাইম ছিল ছয়টা একান্ন। এর মধ্যে আমাদের ট্রেনটি সিঙ্গে রেল স্টেশনে এসে পৌঁছালো।
নন এসির ছয়টি কোচে মোট চারশোটি সিট রয়েছে। এসি কোচে চারটিতে মোট তিনশো বিশটি সিট রয়েছে এবং এসি চেয়ারে আটচল্লিশটি। এই ট্রেনের মোট আসন সংখ্যা সাতশো আটষট্টিটি। পাগলা গতিতে আমাদের ট্রেনটি সামনের দিকে ছুটে চলেছে। পশ্চিমাঞ্চলে এবং উত্তরাঞ্চলে ট্রেন ভ্রমণ করলে গ্রামের আসল সৌন্দর্য দেখা যায়।
পদ্মবিলা জংশন নামটা সুন্দর আছে।
খুলনা থেকে ঢাকা যাওয়ার সময় দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, দুই পাশে কৃষি জমি, মাঝখান দিয়ে রেল লাইন, এটা বেশি সুন্দর লাগে।
এর মধ্যে আমাদের ট্রেনটি নড়াইল রেল স্টেশনে এসে পৌঁছালো। টাইম মতো ট্রেনটি যাইতেছে।
এবার দেখে আসি নন এসি কোচের সিটগুলা। এক পাশে তিনটি সিট, আরেক পাশে দুটি সিট। নন এসি কোচের সিটগুলা অন্যান্য ট্রেনের তুলনায় অনেক ভালো, সুন্দর করে বসে ভ্রমণ করা যায়। সামনে পা রাখার জন্য ভালো স্পেস রয়েছে। এখানে ময়লা রাখার ঝুড়ি, পানি রাখার জায়গা। শুধু নন এসিতে খাবারের ট্রেটা নেই। নন এসি এবং এসি প্রতিটি কোচের মধ্যে সিসি ক্যামেরা রয়েছে। সবগুলা কোচে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। পাখা, লাইট, ব্যাগ রাখার জায়গা রয়েছে। এই ট্রেনটিতে শুরুর দিকে এবং শেষের দিকে দুটি খাবার গাড়ি রয়েছে। পানি, হালকা নাস্তা, চিপস, খাবারের আইটেম সবগুলো পেয়ে যাবেন এখানে।
আমাদের ট্রেনটি এরই মধ্যে লোহাগড়া রেল স্টেশনে এসে পৌঁছালো। এই হচ্ছে লোহাগড়া রেল স্টেশন। টাইম ছিল সাতটা তিরিশ, এক মিনিট লেট করে লোহাগড়া রেল স্টেশনে এসে পৌঁছালো।
জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে সাড়ে সকাল ছয়টায়, ঢাকা পৌঁছায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, আর ঢাকা থেকে সাড়ে রাত আটটায়, খুলনা পৌঁছায় রাত এগারোটা পঁয়তাল্লিশে। খুলনা থেকে ঢাকা, ঢাকা থেকে খুলনা নন এসির ভাড়া চারশো পঁয়তাল্লিশ টাকা, এসি কোচ আটশো একান্ন টাকা এবং এসি কেবিন এক হাজার আঠারো টাকা।
এর মধ্যে আমাদের ট্রেনটি কাশিয়ানী রেল স্টেশনের কাছাকাছি চলে আসছে। আসার কথা ছিল সাতটা একচল্লিশে, এখন বাজতেছে পঁয়তাল্লিশ, চার মিনিট লেট করে। এই যে সামনে হচ্ছে কাশিয়ানী রেল স্টেশন। চার মিনিট লেট করে আমাদের ট্রেনটি কাশিয়ানী জংশন রেল স্টেশনে এসে পৌঁছালো। এখানে দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে আবার সামনের দিকে চলে যাবে। আমাদের পাশাপাশি আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। এটি হচ্ছে টুঙ্গিপাড়া টু রাজশাহী।
এই কোচটি জাহানাবাদের এসি কোচ। সিটগুলা ভালো করেছে, নরম, ভালোভাবে বসে জার্নি করা যায়। এসি কোচে খাবারের ট্রেটা রয়েছে, আর বাকি সব নন এসির মতন সবকিছু রয়েছে।
এই ট্রেনটিতে প্রতিটি কোচে বায়ো টয়লেট ব্যবহার করা হয়েছে। নন এসি এসি সবগুলো কোচে একই রকম। টয়লেটের ভিতরে হাইকমোড, আয়না, টিস্যু রাখার জায়গা, তোয়ালা রাখার জায়গা, বদনা সবকিছু রয়েছে এখানে।
আমাদের জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি এখন ভাঙ্গা রেল স্টেশনে এসে পৌঁছলো। আসার কথা ছিল আটটা তেরো, এসেছে হচ্ছে আটটা একুশ, আট মিনিট লেট। এ হচ্ছে ভাঙ্গা রেল স্টেশন।
প্রতিটি কোচের বাহিরে একটি করে আয়না রয়েছে এবং বেসিন রয়েছে। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটিতে একটি এসি কেবিন রয়েছে, এটি এসি কেবিন। মোট আটটি রুম রয়েছে, চারটি সিঙ্গেল, চারটি ডাবল। এসি কেবিনে বসার এবং শোয়ার জন্য ভালোই ব্যবস্থা রয়েছে। ভিতরে এসি, লাইট, পাখা, ময়লা রাখার ঝুড়ি, লাইট, ফ্যান অফ অন করা সুইচ সবকিছু রয়েছে এই ট্রেনটির মধ্যে। আমার দেখে বাংলাদেশ রেলওয়ে সবচেয়ে দ্রুতগামী ট্রেন এই ট্রেনটি। জাহানাবাদ ট্রেনটি সামনে এবং উল্টা কিভাবে বুঝবেন? যখন খুলনা থেকে ঢাকা যাবেন তখন টিকিট কাটার সময় খেয়াল করবেন, নন এসির এক থেকে ছিচল্লিশ পর্যন্ত হচ্ছে সামনের দিকে, সাতচল্লিশ থেকে বিরানব্বই সিট উল্টা দিকে। আমাদের ট্রেনটি প্রায় পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছে। অলরেডি পদ্মা সেতু রেল লাইনের মধ্যে উঠে গেছে। বাইরে ভাই মাথা নষ্ট পাগলা গতির ট্রেন, ওই যে সামনে পদ্মা সেতু। এমনিতেই আশি থেকে নব্বই স্পিডে চলছে, তার মধ্যে বিকট শব্দ। প্রথমবারের মতন এই পদ্মা সেতু দিয়ে রেল লাইন দিয়ে আমি যাইতেছি। ট্রেন ভ্রমণ বরাবরই সবসময় ভালো লাগে, তাছাড়া এরকম ভিউ দেখলে আরো ভালো লাগে। এই জাহানাবাদ ট্রেনটি সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে সোমবার। এসি কোচের এক থেকে চল্লিশ হচ্ছে সামনের দিকে, একচল্লিশ থেকে আশি হচ্ছে উল্টা দিকে সিট। আর ঢাকা থেকে খুলনা যাওয়ার সময় ঠিক তার উল্টোটা। এরই মধ্যে আমাদের ট্রেনটি পদ্মা সেতু থেকে নেমে যাচ্ছি। রেল লাইনের পাশ দিয়ে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। khulna dhaka, dhaka khulna রুটের রেল লাইনটি যেহেতু নতুন, ভালোই স্পিডে ট্রেন চলতে পারে। এই ট্রেনে ভ্রমণ করলে প্রচুর সাউন্ড শোনা যায়। বেশিরভাগ রাস্তা ফ্লাইওভার ব্যবহার করেছে, নিচে যেহেতু পানি তাই। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে ধলেশ্বরী নদী হয়ে বুড়িগঙ্গা নদীর এদিক দিয়ে নারায়ণগঞ্জ দিয়ে তারপর হচ্ছে ঢাকা যায়।
উপর দিয়ে ট্রেন চলতেছে, আরেক পাশে হচ্ছে বসত বাড়ি। ট্রেনটি যখন খুলনা থেকে ঢাকা যায় তখন ট এবং নিয় বগি হচ্ছে ইঞ্জিনের পরে, আর ক বগি হচ্ছে একবারে শেষের দিকে। আর যখন ঢাকা থেকে খুলনা যায় তখন ক বগি হচ্ছে ইঞ্জিনের পরে, আর নিয়টো হচ্ছে একবারে শেষের দিকে।
ট্রেন আসার কথা ছিল নয়টা পঁয়তাল্লিশে, আমাদের ট্রেনটি এখন বাজতেছে তিনটা আটত্রিশ। আমাদের জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ছয় মিনিট আগে রেল স্টেশনে ঢুকেছে। এটা হচ্ছে
জাহানাবাদ ট্রেনটি কিন্তু ছাড়ে হচ্ছে কমলাপুরের কমলাপুরের বড় স্টেশনের পাশে যে ছোট আরেকটি নতুন স্টেশন আছে, এখান থেকে মূলত ছাড়ে জাহানাবাদ ট্রেনটি।